Hello, this is Rajib from Sharikunja. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়ী কুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। ভিডিওর স্ক্রিনে আপনারা এখন যে শাড়ি দেখছেন এটি সাউথ ইন্ডিয়ান একটি শাড়ি, যার নাম হচ্ছে পারমিতা। এই শাড়িটি মূলত হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা একটি শাড়ি, যার উপর ফ্লোরাল প্রিন্ট করা আছে। সম্পূর্ণ শাড়ি ফ্যাব্রিকটি প্রডিউস করতে সিল্ক ও ফেন্সি কটন ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। ডার্ক অ্যাশ কালার এবং অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন five point five metres fabric এবং ব্লাউজের অংশ রয়েছে point eight zero metre fabric, অর্থাৎ ব্লাউজ সহ শাড়িতে টোটাল পেয়ে যাচ্ছেন six point thirty metres fabric. শাড়ির সম্পূর্ণ জমিনের অংশটিতে জমিনের অংশটি মূলত হচ্ছে অফ হোয়াইট কালার, তার উপরে মাল্টি কালারের ফুল এবং পাতার একটা পাতার একটা ফ্লোরাল প্রিন্ট করেছে, যেটা খুবই ইউনিক একটা ডিজাইন, এবং তার উপরে গোল্ডেন কালার জারিয়ান দিয়ে লতা ফুলের একটা নকশা বুনন করা হয়েছে। এবং শাড়ির দুপাশের যে বর্ডার প্যানেল রয়েছে এবং আঁচলের যে পোর্শনটি রয়েছে সেখানে গোল্ডেন কালার জারিয়ান দিয়ে লতা ফুলের প্যাটার্ন কাজের একটা নকশা বুনন করা হয়েছে এবং আঁচলের সাথে ম্যাচিং করা কিছু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। টার্সেলগুলোর অ্যাটাচ হওয়ার ফলে শাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে গিয়েছে বলা যায়। তো যদি কারো এই শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়ি অর্ডার করে নিতে পারেন। খুবই লাইট ওয়েটের একটি শাড়ি, যে কোনো মানুষকে চাইলে আপনারা সেটা গিফট করতে পারেন বা নিজের জন্য চাইলে নিতে পারেন। এই শাড়িটা পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। খুবই কমফোর্টেবল আর সফট একটি শাড়ি। বাইরে কোথাও ঘুরতে গেলে বা যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে আপনি সেটা পরে পার্টিসিপেট করতে পারেন। ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, কষ্ট করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। শাড়ির মূল্য যাবতীয় ডিটেলস সকল কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ক্যাপশনে লিখে দেওয়া আছে। ভিডিও দেখার পাশাপাশি কষ্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। আচ্ছা, যদি কেউ সরাসরি এসে প্রোডাক্ট হাতে ধরে তারপর পারচেস করতে যাচ্ছেন সেটাও পসিবল। আপনাকে তাহলে কষ্ট করে আমাদের শপের অ্যাড্রেসে চলে আসতে হবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কোচ উপজেলায়, অথবা আপনি চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করলেই খুব ইজিলি ট্র্যাক করে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। খুবই ইউনিক একটি শাড়ি, স্টকে আছে শুধুমাত্র অল্প কিছু সংখ্যক, সো দ্রুত অর্ডার করে নেবেন, দেরি করবেন না। আর যেহেতু এটা ফেন্সি কটন এবং সিল্ক ইয়ানের দ্বারা তৈরি করা হয়েছে শাড়িটি, সেহেতু সেটি চাইলে আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, খুব বেশি ঝামেলা হবে না, তবে ড্রাই ক্লিন করলে সর্বোত্তম হয়। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন নতুন শাড়ির ডিজাইন এবং কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।